নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রত্যেকটা কাজের দলিল হিসেবে বিভিন্ন হাদিস সাহাবায়ে কেরাম বর্ণনা করেছে। এমন কোনো বিষয় নেই যেই বিষয়ের বর্ণনা কোরআনুল কারীমের মধ্যে নেই। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা হাদিস শরীফের মাধ্যমে সাহাবায়ে কেরামদেরকে বুঝিয়ে দিয়েছেন, তথা উম্মতে মুহাম্মাদীদেরকে প্রত্যেকটা বিষয়ের হাদিসের মাধ্যমে ব্যাখ্যা বিশ্লেষণ করে নবীজি বুঝিয়ে দিয়েছেন। আজকের এই পবিত্র দিনটি হলো ঈদের দিন এবং এর ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন নিজে দান করবেন তার বান্দাদেরকে। রব্বুল আলামিনের দরবারে যারা এই দিনটির জন্য অপেক্ষা করেছিল, যারা দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করেছে, রব্বুল আলামিন তাদের প্রতিদান দিবেন তাদেরকে ক্ষমা করার মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি ফরমান যে প্রত্যেক জাতির ঈদ রয়েছে, আর আজকের এই দিনটি হলো আমাদের জন্য ঈদের দিন। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন ঈদুল ফিতরের দিন উপস্থিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা বলো তো যেই গোলাম, যেই শ্রমিক তার কাজ সম্পূর্ণরূপে আদায় করেছে তার কি মজুরি দেওয়া দরকার, তার কি বিনিময় দেওয়া দরকার? ফেরেশতারা বলে, ওগো রব্বুল আলামিন, যেই বান্দারা তাদের কাজকর্ম সঠিকভাবে আদায় করেছে, আপনার যেই বান্দারা আপনার প্রত্যেকটা হুকুম সঠিকভাবে পালন করেছে, রোজা পালন করেছে, সিয়াম সাধনা করেছে, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ সহ তারাবির নামাজ, নফল নামাজ, কুরআন তিলাওয়াত, জিকির আজগার, দুরূদ সালাম, মিলাদ কিয়াম, ইবাদত বন্দিগির মধ্যে যারা একটি মাস অতিবাহিত করলো, তাদের প্রত্যেককে তাদের সঠিক বিনিময় দেওয়া দরকার এবং তাদের পূর্ণ প্রতিফল তাদেরকে দান করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার যে বান্দা বান্দিগণ তাদের প্রতি আমার নির্দেশিত ফরজ সমূহ সঠিকভাবে আদায় করেছে, আমার সীমা অতিক্রম করেনি, আমার হুকুমগুলি সঠিকভাবে পালন করেছে এবং তাকবীর পাঠ করার সাথে সাথে দোয়ার জন্য, নামাজের জন্য ঈদুল ফিতরের নামাজের জন্য উপস্থিত হয়েছে, তাদের প্রত্যেককে আমি ক্ষমা করে দিলাম, বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাদের বিগত জিন্দেগির যত গুনাহ করেছে সমস্ত গুনাহকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিলাম, বলুন সুবহানাল্লাহ। তো আজকের এই দিনটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, ফজিলতের দিন, এবং এই ফজিলত তারাই প্রাপ্ত হবে, তারাই পাবে যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলি সঠিকভাবে পালন করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের সীমা অতিক্রম করেনি, সীমা লঙ্ঘন করেনি, রব্বুল আলামিনের নাফরমানি করেনি। রব্বুল আলামিন শুধুমাত্র তাদেরকে ক্ষমা করে দিবেন যারা রব্বুল আলামিনের নাফরমানি করেছে, রব্বুল আলামিনের পথ থেকে বিমুখ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রাগান্বিত। এরপরেও প্রত্যেক মুমিন মুসলমান ইমানদারের জন্য একটা সুযোগ, যে কোনো সময় কোনো ইমানদার যদি তার ভুলগুলি বুঝতে পারে, রব্বুল আলামিনের দরবারে তওবা করে, রব্বুল আলামিনের দরবারে তার কৃতকর্মের জন্য, গুনাহের জন্য ক্ষমা চায়, মাফ চায়, কান্নাকাটি করে, রব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে কখনো খালি হাতে ফিরান না। রব্বুল আলামিনের দরবারে বিগত জিন্দেগীর গুনাহের জন্য তওবা করার সাথে সাথে রব্বুল আলামিন ওই বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, বলুন সুবহানাল্লাহ। এবং সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার বিগত জিন্দেগীর সমস্ত গুনাহগুলিকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন, বলুন সুবহানাল্লাহ। কাজেই আমাদের জন্য আজকের দিনটি একটি খুশির দিন, ঈদের দিন, আমাদের জন্য একটা বড় সুযোগ। যত পাপাচার, অনাচার, যত জুলুম নির্যাতন আমরা করি না কেন নফসের উপর, নিজেদের উপর, রব্বুল আলামিনের নাফরমানি করি না কেন, একটিবার যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করে, রব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করে, রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দাকে ক্ষমা করে দেন, বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আজকের এই দিনটি ঈদুল ফিতরের দিন, এমন একটা দিন যেই দিনের মধ্যে কোনো বান্দা যদি ঈদগাহে প্রবেশ করে নামাজের জন্য আসে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করে, আস্তাগফার করে, কান্নাকাটি করে, রব্বুল আলামিনের দরবারে ক্ষমা চায়, মাফ চায়, রব্বুল আলামিন ওই বান্দাকে ফেরার সময় একেবারে নিষ্পাপ হিসেবে ঘোষণা করেন। বলুন সুবহানাল্লাহ। যারা ঈদগাহে আসবে, নামাজের জন্য আসবে, রব্বুল আলামিনের অনুগত হয়ে নবীজির তরিকা অনুযায়ী যারা চলবে, তারা ঈদগাহ থেকে ক্ষমাপ্রাপ্ত হয়ে সদ্য ভূমিষ্ঠ শিশু সন্তানের ন্যায় বাড়িতে যাবে। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস, নবীজি বলেন, যারা সঠিকভাবে পবিত্র রমজান মাসের রোজা পালন করে না, নামাজ আদায় করে না, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, তারাবির নামাজ আদায় করে না, ওই সমস্ত বান্দাদের জন্য নবীজি বলেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সঠিকভাবে আদায় করে না, রোজা পালন করে না, নামাজ আদায় করে না, নবীজির তরিকা অনুযায়ী চলাফেরা করে না, নবীজি ফরমান তারা যেন আমাদের সাথে নামাজ আদায়ের জন্য ঈদগাহে না আসে। বলুন নাউজুবিল্লাহ। কাজেই আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি সন্তুষ্ট করতে চাইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ মত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অবশ্যই অনুসরণ করতে হবে। নবীজি আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন, দশ লক্ষাধিক হাদিসের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রত্যেকটা নেক আমল ইবাদত বন্দেগীর জন্য দিক নির্দেশনা দিয়েছেন। আমরা যদি এগুলি মেনে চলি তবে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি সন্তুষ্ট করা যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে আমাদেরকে চলার জন্য বলেছেন, সেই পথে যদি আমরা চলি তবেই আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন। তো আমাদের প্রত্যেকের উচিত ইসলামী শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত প্রত্যেকটা বিষয়ের উপর জ্ঞান অর্জন করা এবং সে জ্ঞান অনুযায়ী নেক আমল করা, নবীজির তরিকা অনুযায়ী নেক আমল ইবাদত বন্দেগীর মাধ্যমে নিজের জীবন পরিচালনা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি বিষয়ে গুরুত্ব দিয়েছেন। এই বিষয়টি হলো, যারা পবিত্র রমজান মাস, দীর্ঘ একটি মাস ও রোজা পালন করলো, সিয়াম সাধনার মাধ্যমে আত্মশুদ্ধি করলো, ওই সমস্ত বান্দাদের জন্য, উম্মতদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি পবিত্র রমজান মাসের রোজা পালন করার পর শাওয়াল মাসে আরো ছয়টি রোজা পালন করবে, প্রত্যেকটা রোজা দশ গুণ করে ছয়ত্রিশটি রোজার সাথে দশ গুণ করে তিনশত ষাটটি রোজা রাখার, অর্থাৎ সারা বছর রোজা রাখার সমান সওয়াব তার আমল নামার মধ্যে দান করা হবে। বলুন সুবহানাল্লাহ। বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম, দুই ঈদের দিন এবং ঈদুল আজহার পরবর্তী তিন দিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম। কেউ যদি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, ওই হারাম পাঁচ দিন ব্যতীত সারা বছর তার আমল নামার মধ্যে রোজা পালন করার সওয়াব দান করা হবে। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদগাহে গমন করতেন, তাকবীর পাঠ করে করে ঈদগাহে গমন করতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে তাকবীর পাঠ করতে করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে গমন করতেন, সুগন্ধি ব্যবহার করতেন, অন্যান্য দিনের তুলনায় আগে গোসল করতেন, পবিত্রতা অর্জন করতেন, ঈদগাহে যাওয়ার জন্য সুগন্ধি ব্যবহার করতেন, ভালো জামা কাপড় পরিধান করতেন। এবং নবীজি এক রাস্তা দিয়ে ঈদগাহে গমন করতেন, অন্য রাস্তা দিয়ে ঈদগাহ থেকে প্রত্যাবর্তন করতেন। তো আমাদের প্রত্যেকের উচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি সুন্নতের অনুসরণ অনুকরণ করা। যেহেতু আজকে ঈদুল ফিতরের নামাজ, দীর্ঘ বিরতির পর পর যখন আমরা ঈদের নামাজ আদায় করি, আমাদের অনেক সময় ভুল ভ্রান্তি হয়ে যায়, ভুল ত্রুটি হয়ে যায়। ঈদের নামাজের নিয়ম কানুন সম্পর্কে আমরা ভুলে যাই। তাই আমাদের প্রত্যেকের উচিত ঈদের নিয়ম কানুনগুলি সঠিকভাবে জেনে বুঝে আমল করা, সঠিকভাবে জেনে বুঝে ঈদের নামাজ আদায় করা। ঈদের নামাজ হলো দুই রাকাত ওয়াজিব নামাজ, অতিরিক্ত ছয় তাকবীরের সহিত আদায় করতে হয়। ঈদের নামাজের জন্য যখন আমরা নিয়ত করব, আল্লাহু আকবার বেঁধে হাত বেঁধে, তারপর সানা পাঠ করার পর অতিরিক্ত তিনটি তাকবীর আদায় করতে হবে।
তিনটি তাকবীর হলো এইভাবে কানের লতি পর্যন্ত হাত তুলে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, আবার আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। তিনটি তাকবীর আদায়ের পর সূরা কেরাত রুকু সিজদা শেষ করে দ্বিতীয় রাকাতে উঠে আবার সূরা কেরাত রুকু সূরা কেরাত শেষ করার পর রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত আরো যে তিনটি তাকবীর এইগুলি আদায় করতে হবে। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার, তিন নম্বর তাকবীরে হাত বেঁধে তারপর আবার আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। এইভাবে ঈদের নামাজগুলি আমাদেরকে আদায় করতে হবে। আজকের এই ফজিলত, বরকত, আজকের দিনের এই মহত্ব, রব্বুল আলামিনের ক্ষমা, রব্বুল আলামিনের পুরস্কার, রব্বুল আলামিন আমাদেরকে যে বিনিময় দিবেন এই বিনিময় যেন আমরা হাসিল করতে পারি, গ্রহণ করতে পারি। রব্বুল আলামিনের কাছ থেকে যেন আমরা ক্ষমা পেতে পারি। রব্বুল আলামিনের প্রত্যেকটি হুকুম আমরা যেন সঠিকভাবে আদায় করতে পারি। আগামী দিনগুলিতে যেন আমরা রব্বুল আলামিনের মনোনীত ধর্ম যেন অনুসরণ করতে পারি। রব্বুল আলামিনের সন্তুষ্টি, রব্বুল আলামিনের রাজি খুশি, রব্বুল আলামিনের সন্তুষ্টি যেন আমরা অর্জন করতে পারি।
টুকুই চাই না দেয়।
রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।